বর্তমানে যে বিষয়টি অহরহ হচ্ছে, সংসার বিভাজন হচ্ছে, সেটি হলো তালাক। তালাকের মাসালা সম্পর্কে সাধারণ মানুষ একেবারেই অজ্ঞ, নিছক কিছুই জানে না, কোনো ধারণাই নেই তালাক সম্পর্কে। এই জন্য কথায় বার্তায় তালাক শব্দ উল্লেখ করে এবং সংসারকে চিরতর নষ্ট করে ফেলে। এ সম্পর্কে সবার জানার আহ্বান থাকবে। তালাক এমন একটি শব্দ, কেউ যদি তার স্ত্রীকে মজা করে, ঠাট্টা করে, বিদ্রুপ করে অথবা রোমান্টিকতার বশে যদি তালাক প্রদান করে, তবে সেটা তালাক পতিত হবে। অথবা স্ত্রী তালাক চাইল, আপনি ওই স্ত্রীকে খুশি করার জন্য বা স্ত্রী কথা রাখতে গিয়ে আপনি বলে ফেললেন তোমাকে তালাক দিলাম, কিন্তু আপনার নিয়ত ছিল না, এতেও তালাক হয়ে যাবে। স্ত্রীকে ভয় দেখানোর জন্য জাজরান আপনি তালাক যদি প্রদান করে থাকেন, স্ত্রী যেন ভয় পায়, বাস্তবে আপনার মনে তালাকের নিয়ত নেই, বড় তালাক প্রদান করলে তালাক পতিত হবে। এক্ষেত্রে পরবর্তীতে আপনার কথা গ্রহণযোগ্য হবে না যে আমি ভয় দেখানোর জন্য বলেছিলাম অথবা ঠাট্টা বিদ্রুপ করে বলেছিলাম, এটা গ্রহণযোগ্য নয়। এমনকি মদ, গাঁজা বা নেশাদ্রব্য সেবন করে মাতাল হওয়ার পর আপনার স্ত্রীকে যদি আপনি তালাক দিয়ে থাকেন, তবে এতে তালাক পতিত হবে। কারণ আমাদের ফিকিহগণ লিখেছেন তালাক সুকরান ইয়াকা, মাতালের তালাক পতিত হয়।